সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের এক দশমিক অনুশীলনী এক দশমিক চারের, সেটা ভগ্নাংশের একটি চ্যাপ্টার। ভগ্নাংশ নিয়ে গুণ ভাগ বড় ছোট সবগুলো আমরা আলোচনা করব। এর আগে কিন্তু আমরা ভগ্নাংশ নিয়ে একটি কথা বলেছি, মানে একটি ভিডিও আমরা পাবলিশ করেছি, সেটা তোমরা দেখে আসতে পারো, উপরে লিঙ্ক দেওয়া আছে। তো আরেকটা হচ্ছে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেও তোমরা জয়েন হয়ে নিতে পারো, তাহলে তোমাদের জন্য অনেক উপকার হয়। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে এক দশমিক চারের এখানে এক দুই তিন এই তিনটি সমস্যা রয়েছে, আমরা তিনটি সমস্যা আমরা সমাধান করব। আর তারপর আমরা পরবর্তী যে ভিডিও আসবে সেখানে আমরা চার পাঁচ এগুলো নিয়ে কথা বলবো। তো প্রথমে যে ভিডিওটি হচ্ছে সে প্রশ্নটি হচ্ছে, প্রশ্ন এক এক নম্বরে বলছে যে নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী, ভগ্নাংশ যুগল সমতুল কিনা, যুগল বলতে বুঝি আমরা দুইটা, যে দুইটা একসাথে থাকবে। ভগ্নাংশ যুগল সমতুল কিনা, সমতুল তখনই হবে, সমতুলের শর্ত কোনটা? সমতুলের শর্ত হচ্ছে যদি একটি ভগ্নাংশের হর অপর ভগ্নাংশের লব এবং ওই ভগ্নাংশের হর অপর অপর ভগ্নাংশের লব, মানে উল্টা পাল্টা যদি গুণ করা হয়, একটির লব একটির হর এবং অপরটির লব অপরটির হর দিয়ে যদি গুণ করা হয়, তখন যে ফল আসবে, যদি দুইটা ভগ্নাংশ দুইটা গুণফল একই হয় তাহলে হবে যুগল, মানে সমতুল ভগ্নাংশ ঠিক হবে। যদি না হয় তাহলে সমতুল ভগ্নাংশ হবে না। তো এখানে দেখো, এখানে আছে কি, নিচের ভগ্নাংশগুলো যুগল সমতুল কিনা, এখানে এক দুই তিন চারটি সমস্যা রয়েছে, আমরা চারটি সমস্যার সমাধান করব। এখানে আমরা প্রথমেই আমরা করে নিচ্ছি এক নম্বর। এক নম্বর এক নম্বরের মধ্যে আছে ক, এক নম্বরের মধ্যে আছে ক, ক হচ্ছে আট ভাগের পাঁচ ভাগ, আট ভাগের পাঁচ ভাগ একটি ভগ্নাংশ, আর একটি ভগ্নাংশ হচ্ছে চব্বিশ ভাগের পনেরো ভাগ, চব্বিশ ভাগের পনেরো ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের কিন্তু আমরা বারবারই বলে দিচ্ছি এবং এটা মনে রাখবা, মানে আমরা কি করতে হবে, আমরা প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর দুইটা গুণ করব, আবার প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব আমরা কি করব, এখানে গুণ করব। গুণ করার পর যদি একই রকম হয় তখন আমরা এটাকে ধরে নিব যে এটা একটা সমতুল ভগ্নাংশ। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে আমি এখানে লিখব প্রথম ভগ্নাংশের হর এখানে, হ্যাঁ এখানে প্রথম ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর গুণ, সরি প্রথম ভগ্নাংশের এটা লব দিবা, হ্যাঁ সবসময় লব, এটা লবটা আগে নিবা, ঠিক আছে। আশা করি এটা একটু ইজি বিজি হয়ে গেছে। প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের দ্বিতীয় ভগ্নাংশের হর যদি আমরা গুণ দিই, এই যে তাহলে পাঁচ গুণ হচ্ছে কত, আমি মনে এখানে ভুল উঠাইছি, আমি এখানে হচ্ছে চব্বিশ আর এটা পনেরো হবে, এটা চব্বিশ আর এটা হবে পনেরো, ঠিক আছে। আচ্ছা পাঁচ গুণ হচ্ছে চব্বিশ, এটা আমরা বসাবো। তারপর লিখবো এটার উল্টোটা, প্রথম ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের এখন দিবা হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের দ্বিতীয় ভগ্নাংশের লব। তার প্রথম ভগ্নাংশের হর কত আছে? প্রথম ভগ্নাংশের হর আছে আট, আট, দ্বিতীয় ভগ্নাংশের লব আছে পনেরো, পনেরো আমরা দিব। তো এখন আমরা গুণ করি, চার পাঁচে বিশে শূন্য, হাতের আছে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, এটা কত হয়ে গেল একশো বিশ। আবার এটা গুণ করি, পাঁচ আটে চল্লিশ, চল্লিশে শূন্য, হাতের আছে চার, আট একে আট আর চারে বারো। তো আমরা এখন আমরা কি দেখতে পাচ্ছি, আমরা লিখব যেহেতু, কি লিখব, যেহেতু গুণফল, গুণফল সমান, গুণফল কি সমান, আমি আগেই বলেছিলাম যদি গুণফল সমান হয় তাহলে আমরা লিখব এখানে সুতরাং আট ভাগের পাঁচ ভাগ ও চব্বিশ ভাগের পনেরো ভাগ ভগ্নাংশ ভগ্নাংশ যুগল সমতুল সমতুল। আশা করি তোমাদেরকে আমি এটা বোঝাতে পেরেছি যে আমরা কিভাবে এটা নির্ণয় করব। তো এটা আমাদের ক নম্বর গেছে, আরও কিন্তু এখানে ইয়ে রয়েছে। খ নম্বরটা আমরা দেখি। খ নম্বর আছে হচ্ছে এগারো ভাগের সাত ভাগ, এগারো ভাগের সাত ভাগ আর হচ্ছে তেত্রিশ ভাগের চোদ্দ ভাগ, তেত্রিশ ভাগের চোদ্দ ভাগ। আমরা আগের মতোই লেখালেখি করব এখানে। আগের মতো আমরা যদি লিখি, আমি একটু উপরে উঠিয়ে নিচ্ছি, লিখব এখানে প্রথম ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লব গুণ হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর। তো প্রথম ভগ্নাংশের লব কত আছে সাত, দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে তেত্রিশ। এটা আমরা রাখলাম, গুণফলটা আমরা পরে বের করব। এখানে লিখব প্রথম ভগ্নাংশের হর, আমি একটু শর্ট পদ্ধতিতে যাচ্ছি, দ্বিতীয় ভগ্নাংশের লব। তো প্রথম ভগ্নাংশের হর কত আছে এগারো, দ্বিতীয় ভগ্নাংশের লব আছে কত চোদ্দ। তো এখানে আমরা যদি গুণ করি সাত তিন সাতে একুশ, একুশের এক হাতের আছে দুই, তিন সাতে একুশ, একুশ আর দুয়ে হচ্ছে তেইশ। তো এবার এখানে কত আছে চোদ্দোকে আমরা এগারো দ্বারা যদি গুণ করি, আমি একটু এখানে গুণ করি, চোদ্দ গুণ হচ্ছে এগারো, চার একে চার, এক একে এক, চার একে চার এক, চার চার আর একে পাঁচ এক, তাহলে কত হলো এটা একশত চুয়ান্ন। এখন আমরা দেখব যেহেতু একই রকম লেখা, হ্যাঁ, গুণফল যেহেতু গুণফল সমান নয়, সুতরাং এই দুইটা ভগ্নাংশ লিখবা, এগারো ভাগের সাত ভাগ ও তেত্রিশ ভাগের চোদ্দ ভগ্নাংশ ভগ্নাংশ যুগল সমতুল নয়, সমতুল নয়। ঠিক আছে, এটা ছিল আমাদের খ নম্বর। এখন আমরা গ নম্বরটা যদি দেখি, গ নম্বর আমরা আগে উঠিয়ে নিই প্রশ্নটা। পঞ্চাশ ভাগের আটত্রিশ ভাগ, পঞ্চাশ ভাগের আটত্রিশ ভাগ আর হচ্ছে একশত পঞ্চাশ ভাগের একশত পঞ্চাশ ভাগের একশত চোদ্দ ভাগ, একশত চোদ্দ ভাগ। তো এখানে আমরা আগের মতোই আমরা লিখব যে এখানে প্রথম ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর। তাহলে কি হবে এখানে? প্রথম ভগ্নাংশের লব কত আছে? আটত্রিশ গুণ হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর কত? পঞ্চাশ। আমরা দুইটা গুণ করে গুণফল এখানে নামাবো। আমরা এখানে লিখি প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব। প্রথম ভগ্নাংশের হর কত আছে? পঞ্চাশ, ও এটা একশত পঞ্চাশ, আমি ভুল করেছি, একশত পঞ্চাশ, এটা পঞ্চাশ আর এটা আছে কত? একশত চোদ্দ। তো আমরা দুইটা গুণ করে আমরা যদি বসাই, আমরা গুণটা কোথায় করব? গুণটা আমরা এখানে করি। একটা হচ্ছে একশত পঞ্চাশ গুণ করব আটত্রিশ, এই শূন্যটা আমরা বাদ দিয়ে এখানে বসায় দিই, পাঁচ আটে চল্লিশ, হাতের আছে চার, আট একে আট আর চারে বারো, এই এই একটা শূন্য বাদ দিবে, এটা কিন্তু আগের শূন্য, এটা নিয়ে আসবে না। তিন পাঁচে পনেরো, হাতের আছে এক, তিন একে তিন আর একে চার, শূন্য শূন্য, পাঁচ আট দুই সাত এক, তাহলে কত হলো এখানে? পাঁচ হাজার সাতশত। এবার আমরা গুণ করবো কত? এই পাঁচ দ্বারা। এই শূন্য আছে, শূন্য আমরা রেখে দিই, চার পাঁচ আর বিশে শূন্য হাতের আছে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, তারপর পাঁচ একে পাঁচ, তাহলে কত হলো এখানে? এটা পাঁচ হাজার সাতশত, এটা পাঁচ হাজার সাতশত। তাহলে কি লিখবো এখানে? যেহেতু যেহেতু গুণফল গুণফল সমান, সুতরাং এই দুইটা ভগ্নাংশ আমরা লিখব পঞ্চাশ ভাগের আটত্রিশ ও একশত পঞ্চাশ ভাগের একশত চোদ্দ ভগ্নাংশ ভগ্নাংশ যুগল ভগ্নাংশ যুগল সমতুল নয়, ভগ্নাংশ যুগল সমতুল না। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এটা এক নম্বর যে সমস্যাটি ছিল, এক নম্বর সমস্যা আমরা সমাধান করলাম। আমরা এখন দুই নম্বর যে সমস্যা আছে, দুই নম্বর আমরা সমস্যাটি দেখব। দুই নম্বর সমস্যাটি দুই নম্বর সমস্যাটি বলছে এখানে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এখানে দুইটা দেওয়া আছে, আমি একটি সমস্যা সমাধান করব, তোমরা আর একটা সমস্যা সমাধান করবা, ঠিক আছে? নতুবা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও আসলে আমার কাছে ভালো লাগে না, কারণ তোমরা একটা একটা টপিক শিখলে মনে হয় সবচেয়ে ভালো হবে। আচ্ছা যাই হোক, আমাদের এখানে যেটা আছে সেটা বললাম। তো এখন আমি এই প্রথম যেটা আছে আমি সেটাই করব, আর তোমরা দ্বিতীয়টা করে ফেলবা, ঠিক আছে? তো প্রথমেই দুই নম্বরে দেওয়া আছে হচ্ছে দুই নম্বরের ক, ক দেওয়া আছে হচ্ছে পাঁচ ভাগের দুই ভাগ, পাঁচ ভাগের দুই ভাগ, তারপর আছে দশ ভাগের সাত ভাগ, দশ ভাগের সাত ভাগ, তো চল্লিশ ভাগের নয় ভাগ, চল্লিশ ভাগের নয় ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এই এই পদ্ধতিটি আমাদের কি করতে হবে, আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে সমহর ভগ্নাংশে প্রকাশ করা। যদি তুমি সমহর ভগ্নাংশে প্রকাশ করতে না পারো তাহলে যোগ বিয়োগ তুমি করতে পারবে না এবং বড় ছোট নির্ণয় করতে পারবে না। তো এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে যেটা করবা সেটা হচ্ছে পাঁচ, আগে হরগুলো, ঠিক আছে, লিখবা এখানে, এখানে হর, হরগুলো, এখানে হরগুলো পাঁচ, দশ ও চল্লিশ এর লসাগু, এই লসাগুটা এখানে আমরা বসাবো। হুম, কিন্তু লসাগুটা তো আমরা বের করি নাই, আমাদেরকে বের করতে হবে, অন্য এক জায়গা থেকে বের করে নিয়ে আসবা। আমি কোনায় বের করতেছি, ঠিক আছে। পাঁচ, দশ, চল্লিশ, আমি যদি দুই দ্বারা প্রথমে দেখবো জোড় সংখ্যা আছে কিনা, এখানে জোড় সংখ্যা আছে, একাধিক সংখ্যাকে ভাগ করতে হবে, একটাকে ভাগ করলে হবে না, আর যেটাকে ভাগ না করবা সেটা কিন্তু এভাবে রেখে দিবা। পাঁচ, দশকে ভাগ করা যাবে পাঁচ দিয়ে, চল্লিশকে ভাগ করলে দুই ভাগ করলে কত হবে বিশ। এবার এটা জোড় সংখ্যা একটাকে যাবে, কিন্তু অন্যটাকে আর দুই দ্বারা ভাগ যাবে না। দুইয়ের পর আমরা মৌলিক সংখ্যা দ্বারা দেখব তিন দ্বারা ভাগ যায় কিনা, তিন দ্বারাও ভাগ যাবে না। তারপর পাঁচ দ্বারা ভাগ যাবে, পাঁচ দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি এক, এটাকে আমরা ভাগ করি এক, আর এটা হবে চার পাঁচে বিশ, আর কিন্তু হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে সেটা হচ্ছে এখন গুণ করতে হবে, পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ, তাহলে লসাগুটা কত হলো চল্লিশ। এই বিষয়টাকে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি? লসাগুটা কিন্তু হচ্ছে কত চল্লিশ। এটা সর্বদাই মনে রাখবা, ঠিক আছে, এটা সব সময় মনে রাখবা এই লসাগুটা বের করা। তাহলে এখন এখানে ভগ্নাংশ কয়টা আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে লিখবা সুতরাং প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশটা কত আছে পাঁচ ভাগের দুই ভাগ, এটা লিখবা। এটা লেখার পর আবার সুন্দর করে এটাকে বসায় দিবা, ঠিক আছে, সুন্দর করে বসায় দিবা। বসায় দেওয়ার পর এখানে গুণ দিবা। বসানোর পর এখন যেটা করবা সেটা হচ্ছে এটাকে আগে ভাগ করে দিবা। এই যে ফলটা হয়েছে, এই ফলটা কত আছে চল্লিশ। এই চল্লিশকে তুমি এখানে হর কত, এখানে হচ্ছে পাঁচ, এই পাঁচ দ্বারা তুমি ভাগ করে দিবা, ঠিক আছে, অথবা তুমি এখানে ভাগ করতে পারো। প্রথম ভগ্নাংশের হর, আচ্ছা এটা লেখার দরকার নেই, এইভাবে করো আমি যেভাবে বলতেছি। পাঁচ দ্বারা এটাকে ভাগ করো কত হবে আট, এই আট এখানে গুণ দিবা, এখানে গুণ দিবা। এখন তুমি গুণ করে ফেলো, পাঁচ আটে চল্লিশ, আর এখানে হচ্ছে আট দুগুণে ষোলো। এই যে তুমি ভাগ করেছিলা এই ভাগটা এখানে দেখায় নিবা যে চল্লিশ ভাগ হচ্ছে পাঁচ সমান হচ্ছে আট, এই আট দ্বারাই কিন্তু আমরা ভাগ করেছি, ঠিক আছে। তাহলে দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে দশ ভাগের সাত ভাগ। তো এখন কি করবা, আবার লিখবা দশ ভাগের সাত ভাগ, গুণ চিহ্ন দিবা উপর নিচে, দেওয়ার পর এই দশ ধারায় আবার এটাকে ভাগ করতে হবে। তাহলে তুমি দশ দ্বারা এটাকে ভাগ করো, চল্লিশ, চল্লিশকে তুমি দশ দ্বারা ভাগ করো, তাহলে কত হবে চার। এখন এই চার ধারা তুমি উপরে নিচে গুণ করবা, তাহলে কত হবে এখানে চার দশে চল্লিশ আর চার সাতে আটাশ। লিখলাম তৃতীয় ভগ্নাংশ, আমরা লিখব তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশটা কত আছে চল্লিশ ভাগের নয়। তো আবার এটা লিখে ফেলবা চল্লিশ ভাগের নয় ভাগ, গুণ চিহ্ন দিবা, দেওয়ার পর এই যে এখানে ফলটা, এখানে লসাগু কত চল্লিশ, ভাগ করবা চল্লিশ দ্বারা, সমান হবে কত এক। এখন আমরা এই এক গুণ করবো এখানে, তাহলে কত হবে চল্লিশ একে চল্লিশ, নয় একে নয়। তাহলে লিখবা এখানে এখন আমরা আমরা সুন্দর করে এটা লিখেছি। আমরা লেখার পর আমরা লিখব সুতরাং সমহর বিশিষ্ট ভগ্নাংশ, সুতরাং সমহর বিশিষ্ট, সমহর বিশিষ্ট ভগ্নাংশ, সমহর বিশিষ্ট ভগ্নাংশ। এই যে এই এই পাশে যেগুলো নতুন বের করছে সেগুলো আমরা লিখব। চল্লিশ ভাগের ষোলো ভাগ, চল্লিশ চল্লিশ ভাগের আটাশ ভাগ, চল্লিশ ভাগের নয় ভাগ, এটা হবে উত্তর। তো তোমরা খ নম্বর উত্তরটা কিভাবে করতে পেরেছো, কতটুকু করতে পেরেছো সেটা অবশ্যই আমাকে জানাবে। তাহলে আগামী ভিডিওটা আমার জন্য, মানে আমি করার জন্য প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদেরকে কিভাবে অন্যভাবে যদি করাতে হয় তাহলে সেই বিষয়ে আমি প্রস্তুতি নিব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ।